ভার্চুয়াল প্রেমিকাকে মর্যাদা দিতে বাংলাদেশে হাজির চীনা যুবক। কে বলে এখনকার যুগে বেঁচে নেই ভালোবাসা? প্রেমের টানে সমুদ্র নদী পার করে ভিন দেশে হাজির যুবক। ধর্ম বদলে সেরে ফেললেন বিয়ে। কেমন ছিল তাদের প্রেম জীবন? কিভাবে শুরু হয়েছিল তাদের প্রেম কাহিনী? ভালোবাসা সত্যি খুব সুন্দর, তাই তো এই ভালোবাসার টান কোনো বাধা মানে না, শুধু চায় একে অপরের সঙ্গ। আর সে কারণেই ভালোবাসার টানে মাদারীপুরে এসে এক তরুণীকে বিয়ে করলেন এক চীনা যুবক। জানা গিয়েছে, 26 বছর বয়সী ইয়ং শাও সাং নামের ওই চীনা যুবক পরিবার সহ চীনের জিয়াংসু এলাকায় বসবাস করেন। তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। প্রায় বছর খানেক আগে ভার্চুয়াল হ্যালো টক অ্যাপসের মাধ্যমে 19 বছর বয়সী বাংলাদেশি তরুণী সুরভি আক্তারের সাথে তার পরিচয় হয়। সুরভি বিরল উপজেলায় রানীপুকুর ইউপির কাজীপাড়ার শিমুলতলা গ্রামের অটো চালক নূর হোসেন বাবু ও গৃহিণী সাথী আক্তারের মেয়ে। তাদের দুই মেয়ে। সুরভি আক্তার ও চীনা যুবক ইয়ং সাও সাং জানায়, তাদের দুজনের পরিচয়ের পর ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপ গড়ে ওঠে। এক পর্যায়ে প্রেমিক যুবক ইয়ং সাও সাং প্রেমিকা সুরভি আক্তারের টানে গত 4 অগস্ট সুদূর চীন থেকে বাংলাদেশে ছুটে আসেন। পরে তারা এক মৌলবীর কাছে যান এবং চীনা যুবক স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপর গত 10ই অগস্ট ইসলামী শরিয়াহ মোতাবেক প্রেমিকা সুরভি আক্তারের বাড়িতে বিয়ে সারেন দুজনে। বর্তমানে ওই চীনা যুবক তার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতেই থাকছেন। তবে এমন ঘটনায় বেশ খুশি সুরভির পরিবারের লোকজন। হতদরিদ্র বাবা মায়ের ইচ্ছা তাদের জামাই তাদের মেয়েকে নিয়ে চীনে বেশ সুখেই থাকবে। ইতিমধ্যে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে শুরু করেছে, আর খবর পেয়ে দূর দূরান্ত থেকে মানুষ তাদের দেখতে ভিড় করছেন বাড়িতে। Bureau report, talk to time.